পিজ্জা কর্নার হলিধানী বাজারে নিয়ে এলো পিজ্জা বার্গার দিয়ে সব ধরনের আইটেম দেখুন। আর রেটগুলো দেখেছেন, সব সাইজের পিজ্জা পাওয়া যাবে, বার্গার আর চিকেন এবং ভেজিটেবল দুই ধরনেরই পাবেন। জাপান থেকে আমদানিকৃত মেশিন দিয়ে এইগুলো বানানো হয়, খেতে সেই স্বাদ। আমি খেয়েছি, আপনি কি খেয়েছেন? যদি না খেয়ে থাকুন তাহলে চলে আসুন হলিধানী বাজার, আলিম মাদ্রাসা রোড, বাজারের থেকে একটু এগিয়ে যেই হাতের ডাইন সাইডে পিজ্জা কর্নার, রাস্তার সাথেই। মনোরম পরিবেশ, কাস্টমারের বসার সুব্যবস্থা আছে ভেতরে। অসাধারণ অসাধারণ লাগে পরিবেশটা। আর পিৎজা খেতে সেই স্বাদ, আপনারা একবার খেলেই আপনাদের বারে বারে খেতে ইচ্ছা করবে, সেই স্বাদের পিৎজা। তাহলে দেরি কিসের, দ্রুত চলে আসুন পিৎজা কর্নারে আর সুন্দর সুন্দর পিৎজা এবং বার্গার খেয়ে যান।
এই যে খুন্তি দেখেছেন আপনারা?
সেই স্বাদের পিৎজা।
এই দেখেন কত বড় খুন্তি।
দেখেন হাতে দেখে কুন্তি বলে রে, হ্যাঁ কুন্তিটা দেখেছেন কত বড়, এত বড় কুন্তি আমি কোনোদিনই দেখিনি। দেখুন।